আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র। তো যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। আর যাদের হিসাব বিজ্ঞান সাজেশন এবং ভিডিও কোর্স দরকার বা অনলাইনে কোর্স করতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করছি। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে শেয়ার কাকে বলে? তো তোমরা এটা অনেকেই জানো যে শেয়ার কাকে বলে। সহজ কথা হচ্ছে মূলধনের ক্ষুদ্র অংশকে শেয়ার বলা হয়, কিন্তু এটার এভাবে
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
এভাবে না লিখে তোমরা লিখো যত মূলধনী কোম্পানির মূলধনের ক্ষুদ্র অংশকে শেয়ার বলা হয়। খুব সুন্দর একটা প্রশ্ন উত্তর হবে। শেয়ার বাজেয়াপ্তকরণ কি? পাবলিক লিমিটেড কোম্পানির কোনো শেয়ার হোল্ডার তার ক্রয়কৃত শেয়ারের কোনো কিস্তির টাকা নির্ধারিত সময়ে পরিশোধ করতে ব্যর্থ হলে কোম্পানির পরিচালক মণ্ডলী উক্ত শেয়ার মালিকের সদস্যপদ বাতিলের ক্ষমতা রাখে, একেই শেয়ার বাজেয়াপ্তকরণ বলা হয়। 3 নম্বর দেখো, অবসায়ন লভ্যাংশ কাকে বলে? সংরক্ষিত আয় ছাড়া যখন কোম্পানি কোনো ভিত্তি দ্বারা লভ্যাংশ প্রদান করে থাকে তখন তাকে অবসায়ন লভ্যাংশ বলা হয়। আমাদের 4 নম্বর প্রশ্ন, সাধারণ শেয়ার কি? প্রত্যেকটি কর্পোরেশনে এক শ্রেণীর স্টক বা শেয়ার মালিকানার স্বার্থের প্রতিনিধিত্ব করে, যাদেরকে সাধারণ শেয়ার বলা হয়। এরপর দেখো সমমূল্যের শেয়ার কি? যখন কোনো শেয়ার সার্টিফিকেটে কর্পোরেশন কর্তৃক অবহিত মূল্য উল্লেখ থাকে না, তাকে সমমূল্যের শেয়ার বলা হয়। তোমরা এভাবে লিখতে পারো, যখন কোনো শেয়ারে কর্পোরেশন কর্তৃক কোনো মূল্য উল্লেখ থাকে না তখন তাকে আর কি সমমূল্যের শেয়ার বলে। যাই হোক, তো আমরা এরপর একটা দেখি। তারপর বলা হয়েছে স্টক লভ্যাংশ কি? অর্থ লভ্যাংশ প্রদান না করে যদি শেয়ারের মাধ্যমে লভ্যাংশ প্রদান করা হয় তখন তাকে স্টক লভ্যাংশ বলা হয়। 7 নম্বর, ট্রেজারি স্টক কি? যদি কর্পোরেশন শেয়ারগুলো কোম্পানি পুনরায় ক্রয় করে নেয় কিন্তু কারবার হতে উঠিয়ে নেয় না, তবে একে ট্রেজারি স্টক বলা হয়। আর্থিক বিবরণী কি? তোমরা সকলেই জানো, আর্থিক বছর শেষে বা একটি নির্দিষ্ট সময়ান্ত প্রতিষ্ঠানে আর্থিক অবস্থা প্রকাশের চূড়ান্ত বিবরণীকে আর্থিক ব্যবস্থার বিবরণী বলা হয়। 9 নম্বর, আর্থিক বিবরণীর উপাদানগুলো কি কি? তো আর্থিক বিবরণীর উপাদান হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী, বিশদায় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং প্রবাহ বিবরণী। তো এরপর দেখো 10 নম্বরটা, বার্ষিক প্রতিবেদন কি? প্রত্যেকটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে একটি নির্দিষ্ট সময় পর পর আর্থিক প্রতিবেদন প্রস্তুত করা থাকে। এটি মূলত এক বছর পর পর বা প্রস্তুত হয়ে থাকে। এটা এভাবে সুন্দর হবে, এক বছর পর পর প্রস্তুত করা হয়ে থাকে, একই বার্ষিক প্রতিবেদন বলা হয়। আয় বিবরণী কি? কোনো নির্দিষ্ট বছর শেষে কোনো আর্থিক প্রতিষ্ঠানের খতিয়ান হিসাবে আয় ও খরচের যে আইটেমগুলো থাকে তার ভিত্তিতে আয়গুলোর সমষ্টি হতে খরচগুলোর সমষ্টি বাদ দিয়ে নিট আয় নির্ণয়ের জন্য যে বিবরণী প্রস্তুত করা হয় তাকে আয় বিবরণী বলা হয়।
তো এরপর রয়েছে আমাদের 12 নম্বর প্রশ্ন, উত্তরটা প্রশ্নটা রয়েছে আয় বিবরণীর উপাদানগুলো কি কি? খুবই সহজ, বলছে আয় বিবরণীর উপাদানগুলো কি কি। নাম্বার 1 হচ্ছে রাজস্ব আয়, 2 নম্বর দিবা রাজস্ব খরচ, এগুলো দিলে হবে, এত কাহিনী করার দরকার নাই। 13 নম্বর হচ্ছে সংক্ষিপ্ত আয় বিবরণী কি? আয় ব্যয় বিবরণীতে যে সকল ব্যয় বিস্তারিতভাবে উল্লেখ, মানে আয় ব্যয় বিবরণীতে সকল ব্যয় বিস্তারিতভাবে উল্লেখ না করে মোট ব্যয় উল্লেখ করা হয় এবং মোট ব্যয় নির্ণয়ের জন্য আলাদা একটি সহায়ক তালিকা প্রস্তুত করা হয়। এর ফলে আয় ব্যয় বিবরণীর আকার অনেক ছোট হয়ে যায়, আর এই বিবরণীকেই সংক্ষিপ্ত আয় বিবরণী বলা হয়। এরপর দেখো পরিচালন ব্যয় কি? তো কারবার পরিচালনার জন্য যে সব, এটা হবে যে সব, হ্যাঁ, বা কারবার পরিচালনার জন্য যে খরচ হয়ে থাকে, কারবার পরিচালনার জন্য যে খরচ, হ্যাঁ খরচ, কারবার পরিচালনার জন্য যে খরচ হয়ে থাকে তার সমষ্টিকে পরিচালন ব্যয় বলা হয়। 15 নম্বর হচ্ছে অপরিচালন ব্যয় কি কি? সফটওয়্যার জনিত সমস্যা, এগুলো। একটা হচ্ছে সুদ খরচ, আর একটা হচ্ছে সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি, আর একটা হচ্ছে অনুদান খরচ। 16 নম্বর হচ্ছে রক্ষিত আয় বিবরণী কি? নিট লাভের বন্টন দেখে যে বিবরণী প্রস্তুত করা হয় তাকে রক্ষিত বিবরণী বলা হয়। আমাদের 17 নম্বর প্রশ্ন, উদ্ধৃতপত্র কি? আর্থিক বছর শেষে বা একটি নির্দিষ্ট সময়ান্তে প্রতিষ্ঠানে আর্থিক অবস্থা জানার চূড়ান্ত বিবরণীকে আর্থিক অবস্থার বিবরণী বা উদ্ধৃতপত্র বলা হয়। 18 নম্বর হচ্ছে অদাবিকৃত লভ্যাংশ কি? অদাবিকৃত লভ্যাংশ কি? কোম্পানির ঘোষিত লভ্যাংশের যে অংশ শেয়ার হোল্ডারগণ দাবি করেনি সেটাই হচ্ছে অদাবিকৃত লভ্যাংশ। তারপর দেখো প্রবাহ বিবরণী কি? কোনো প্রতিষ্ঠান একটি নির্দিষ্ট সময়ে অর্থের আগমন ও নির্গমন দেখে যে বিবরণী তৈরি করে তাকে প্রবাহ বিবরণী বলা হয়। 20 নম্বর, সম্ভাব্য দায় কি? যে সকল দায় ভবিষ্যতে ঘটার সম্ভাবনা রয়েছে তাকে সম্ভাব্য দায় বলে। তারপর দেখো মুক্ত নগদ প্রবাহ কি? কোম্পানির আর্থিক সক্ষমতা পরিমাপের সবচেয়ে সূক্ষ্ম প্রক্রিয়াকে মুক্ত নগদ প্রবাহ বলা হয়। মূল্যায়ন উদ্ধৃত কাকে বলে? যে উদ্ধৃতের ব্যালেন্স চূড়ান্ত হিসেবে আয় বিবরণীর অংশে ধনাত্মক হিসেবে ধরা হয় তখন তাকে মূল্যায়ন উদ্ধৃত বলা হয়। আর্থিক প্রতিবেদন কি? যে প্রতিবেদনে বার্ষিক আর্থিক সম্পর্কিত তথ্য পূর্ণাঙ্গভাবে প্রস্তুত করা হয় তাকে বার্ষিক প্রতিবেদন বলা হয়। বিক্রয় ধরনের ইজারা কি? বিক্রয় ধরনের ইজারা হচ্ছে পরিচালন ইজারা এবং মূলধন ইজারা। পরিচালন ইজারা বা লিজ কি? কোনো লিজ চুক্তিতে যদি শুধুমাত্র নির্দিষ্ট ভাড়া বিনিময়ে সম্পত্তির জীবনকালের কিছু অংশ ব্যবহারের অনুমতি দেওয়া হয় তবে তাকে পরিচালন ইজারা বা লিজ বলা হয়। মূলধন লিজ কি? কোনো লিজ চুক্তিতে যদি একটি সম্পত্তির সম্পূর্ণ জীবনকাল ব্যবহারের অনুমতি থাকে এবং লিজ কর্তৃক সম্পত্তির মালিকানা অর্জনের সুবিধা এবং ঝুঁকি গ্রহণের অপশন থাকে তবে তাকে মূলধন লিজ বলা হয়।
অফ ব্যালেন্স শিট অর্থায়ন কি? অফ ব্যালেন্স শিট অর্থায়ন একটি বিশেষ পদ্ধতি যেখানে অর্থায়ন দায় প্রতিষ্ঠানের উদ্ধৃতপত্রে প্রদর্শিত হয় না। বার কি? মোট মূলধন কাঠামোর তুলনায় কোনো নির্দিষ্ট উৎসের অনুপাত নির্ণয় করাকে বার বলা হয়। প্রাথমিক গণপ্রস্তাব কি? প্রথমবারের মতো একটি কোম্পানির শেয়ার জনগণের কাছে বিক্রি করাকে প্রাথমিক গণপ্রস্তাব বলা হয়। তারপর দেখো, ব্যাংকের চিরকুট পদ্ধতি কি? যে পদ্ধতিতে আমানতকারীর জমাকৃত ও উত্তোলিত অর্থ চিরকুট থেকে সরাসরি লেজার বা খতিয়ানে লিপিবদ্ধ করা হয় তাকে ব্যাংকের চিরকুট পদ্ধতি বলা হয়। সঞ্চয় হিসাব কি? সমাজে নির্দিষ্ট বা স্বল্প আয়ের জনগণকে সঞ্চয় উদ্বুদ্ধ করার জন্য ব্যাংক স্বল্প পরিমাণে বা অল্প পরিমাণে টাকা জমা নিয়ে যে হিসাব খোলা দেয় তাকে সঞ্চয় হিসাব বলে। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং সকল প্রশ্ন বা অঙ্কের উত্তর সহ রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে এগুলো কন্ট্যাক্ট করে তুমি খুব সহজে নিয়ে নিতে পারো।